ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক।
শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায়, অনেকে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয়েছেন।
আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি আমরা শুরু করতে যাচ্ছি।
আমাদের জীবনে যাদের গাড়ি ছিল না, চৌদ্দ গোষ্ঠীর কেউ জীবনে নিজেদের গাড়ি চালাননি, আজকে জননেত্রী শেখ হাসিনার কল্যাণে আওয়ামী লীগ সরকার গঠন করেছে বলে আমরা নৌকা মার্কা নিয়ে এমপি-মন্ত্রী হয়েছি বলেই ট্যাক্স ফ্রি গাড়িতে চড়তে পারছি।
ছিলেন সে সকল শহীদদের একাত্তর সালে মুক্তিযুদ্ধে যারা
সেই গাড়ি, বাড়ি, অফিস এই সব কিছুর উপরে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের হক রয়েছে, অধিকার রয়েছে।
আর চৌকস কথাবার্তা দিয়ে যাতে আমাদের নেতাদেরকে বিভ্রান্ত করতে না পারে।
নাটোরের সিংড়া গোডাউন মাঠ চত্বরে সিংড়া উপজেলা আওয়ামী লীগ আয়োজিত বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
চার আসনের মাননীয় সংসদ সদস্য ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী,
বঙ্গবন্ধু এসেছিল বলেই এই।
পলক বলেন, আওয়ামী লীগ, বঙ্গবন্ধু ও শেখ হাসিনা বাংলাদেশকে অনেক কিছু দিয়েছেন।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
প্রধানমন্ত্রী জীবনের পরোয়া করেননি।
যিনি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন।
তার উপর একুশ বার হামলা হয়েছে। বঙ্গবন্ধু যে নীতি ও আদর্শ রেখে গিয়েছেন, সেটা আমাদের আওয়ামী লীগ কর্মীদের চলার পথে পাথেয়।
আসন সংরক্ষিত আসনের মহিলা এমপি
বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।
করিম মিয়া, মৃত আব্দুল করিম মিয়া।
প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সুকাশী।
সেলাই মেশিন যারা পাচ্ছেন তহুরা বেগম বামিহাল, আসমা বেগম, দুজন আছে বরগ্রামে।
আমরা এই সনদটা দিয়েছি যাতে আমার এই সরকারি দলে এসে কোনো হাইব্রিড দাবি করতে না পারে, তাদের ওই তেল তেলে চামড়া দিয়ে আর চৌকস কথাবার্তা দিয়ে যাতে আমাদের নেতাদেরকে বিভ্রান্ত করতে না পারে। এই সার্টিফিকেট আওয়ামী লীগের নেতারা চায়নি, কিন্তু আমরা মনে করেছি এই সার্টিফিকেট যদি আমরা এখন তৃণমূলের নেতা কর্মীদেরকে না দেই, তাহলে হাইব্রিড জাল সার্টিফিকেট নিয়ে আওয়ামী লীগকে কিন্তু গ্রাস করতে পারে। আমাদের সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। বঙ্গবন্ধু বলতেন, দুর্নীতি বাংলার কৃষক করে না, শ্রমিক করে না, দুর্নীতি করে আমার আপনার মতো শিক্ষিত সমাজের মানুষ। এই সাম্প্রতিক সময়ে যেগুলো আমরা দেখছি, বঙ্গবন্ধুর কথা আবারও মনে পড়ে।